নিজের চোখে আমি এগুলো দেখেছি। বেবি অফিসে কাউন্টার টেরোরিজমে যে মানুষগুলো দায়িত্বে আছে, এদেরকে আমার এই রিমান্ডের যে দশ দিন ওরা যা করেছে, আমি এখন ওপেন বলছি এই কারণে এখন তো আর বাধা নেই। এদেরকে মানুষ বললেও গোনা, এরা আল্লাহর ভুল ধরে। রিমান্ডে আমারে নিয়ে আমার হাত উপরে বেঁধে, চোখ বেঁধে এগারো ঘন্টা টাঙিয়ে রেখেছে। এমনকি আল্লাহর ভুল ধরে ওই যে বিবাহ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, মেরাজ সংক্রান্ত যে আয়াতগুলো কোরআনে আছে, ওরা এই আয়াতগুলো পড়ে, পড়ার পরে দেখি না আল্লাহর এটা ঠিক হয়, এই আল্লাহর ভুল ধরে, ওর ঈমান আছে? এরকম নাস্তিক, এখন টাটকা নাস্তিক মানুষগুলো এই বেঈমান মোরতাদ মানুষগুলোকে দায়িত্ব দিয়ে রেখেছিল, যারা আজ এই জালেমের পতনে আফসোস করছে অনেকে যে না এটা ঠিক হয়নি, ওনার সবকিছু ছেড়ে চলে গেল। আপনি আফসোস করেন, আয়না ঘরের দৃশ্যগুলো দেখলে আপনার আফসোস না, আপনারও কান্না আসবে। অধ্যাপক মরহুম গোলাম আজমের সন্তান আমান আজমি ভাই কয়েকদিন আগে যে কথাগুলো বলছে আপনি দেখেছেন? আপনার ভেতরে সামান্য মনুষ্যত্ব থাকলে তো এই আফসোস করা আপনার ঠিক হয়নি। ফেসবুকে এখনো অনেকে দিচ্ছেন না আমাদের খুব দুঃখ লাগছে। দুঃখ তো আপনার লাগারই কথা, আপনি মানুষ, আপনি তো জানোয়ার হয়ে গেছে। ব্যারিস্টার, আমি তো জেলখানায় যাবার পরে একজনের ঘটনা বলেছিলাম চট্টগ্রাম মাহফিলে, শহীদ মীর কাশেম আলী, ওনার সন্তান এই যে ব্যারিস্টার আরমান ভাই, উনিও গুম ছিল। কি অবস্থা হয়ে গেছে চেহারা দেখেছেন আপনারা। আমি তিন বছর ছিলাম জেলের ভেতরে, আমাকেও ফাঁসির কন্ডেম সেলের ভেতরে চব্বিশ ঘন্টা আমাকে আর মাওলানা মামুনুল হককে তালা লাগিয়ে রাখত। আমার মামলা যেটা, ওটা মূল্য চুরির মামলাও না, আর আমার রেখেছে কোথা দেখেছে, যত রকমের কষ্ট দেওয়া যায়, যোগাযোগ বিচ্ছিন্ন করে। অন্যান্য বন্দী যারা, ফাঁসির আসামি যারা, তারা সাত দিন পরে পরিবারের সাথে একদিন দশ মিনিট কথা বলে মোবাইল। আর আমারে একেবারে আমার আর মামুনুল হককে, আরো আলেম যারা হেফাজত ইসলামের ছিল এদেরকে কোনো যোগাযোগ নেই। বাড়ি থেকে কেউ আসলে দশটা বারোটা গোয়েন্দা বিভাগ যারা আছে তাদের অনুমতি নিয়ে ওনারা যদি মনে করে তারপরে এক পাঁচ সাত মিনিট দশ মিনিট কথা বলতে দেয়, তাও তিন চারজন ওইদিকে এইদিকে দাঁড়িয়ে থাকে কি বলছে কথা বলা যায়।
ওই এক বছর দেড় বছর পরে বাড়ি থেকে একজন আসতো, অত দূর থেকে আসা যায়। আমার বাড়ি কুষ্টিয়া, থাকতাম গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি জেলে। সুপার জেলার বেশিরভাগ আমার ওই সময় যারা পাল্টিয়েছে সব হিন্দু। ও তো আল্লাহ রসুল বোঝে না, আর আলেম জালেমও বোঝে না। ওরে যা উপর থেকে বলে ও তাই আচরণ করে। ওখানে খুব কঠিন অবস্থায় রেখেছি যে আমি, এটা রেকর্ড হচ্ছে না, কালকে ছড়িয়ে দেবেন। আহ্বান জানাচ্ছি যারা দায়িত্বে এসেছেন বাংলাদেশে এখন, আমি এখানে আছি এখনো পর্যন্ত এই তিন চার দিন তো কোনো কথা বলি নাই, অথচ কারা ফেসবুকে ইউটিউবে ছড়াচ্ছে যে উনি এই যে সরকার এসেছে তাদেরকে ঘৃণা করেন, দেখতে পারেন। এই জন্য সত্য কথাটা ছড়াবেন। যারা দায়িত্বে এসেছেন অবশ্যই welcome জানাচ্ছি তাদেরকে। আর যে মানুষগুলো এই গোয়েন্দা বিভাগের বিভিন্ন দায়িত্বে যারা আছে, বিশেষ করে আয়না ঘরের সাথে আর এই ডিবি অফিসে কাউন্টার টেরোরিজমে যারা দায়িত্বে ছিল, এই মানুষগুলোর কোনো মাপ নেই। আমি নাম ধরে বলছি, বিশেষ করে কাউন্টার টেরোরিজমের প্রধান ছিল আসাদুজ্জামান। এটা মানুষ নামে একটা শয়তান, আমাকে আঘাত করার জন্য খালি বারবার আদেশ দিচ্ছিল রিমান্ডে। এরপরে এ S P Atikur Atikur Rahman, A S P Sheikh Imran Hossain, এরকম যে মানুষগুলো ছিল কাউন্টার টেরোরিজমে, এদের দায়িত্বে এই সাততলায় বহু মানুষ গুম ছিল ওই সময়। চোখ বেঁধে আমার নিয়ে যেত, আমি আওয়াজ শুনতাম। কেউ পাঁচ মাস, সাত মাস, দুই বছর, পাঁচ বছর ধরে ও জানেই না যে পৃথিবী বলতে কিছু আছে। আমার মাটির নিচের ঘরে আমাকে নিয়ে যেত, মাঝে মাঝে টাঙিয়ে রাখতো। সুতরাং এদেরকে অনেকে বলছে যে না মাফ করে দাও, কিসের মাপ? আপনি ওই অবস্থায় পড়লে আপনারও মাপ এই শব্দ বের হতো না। নবীজিও মক্কা বিজয় করার পরে ওই যে এগারো জন না কয়জন ভাই, চোদ্দ জনের ব্যাপারে বলেছিলেন যে এদের কোনো ক্ষমা নেই, কাবা শরীফের গিলাফ ধরে থাকলেও এদেরকে মেরে ফেলা লাগে। সুতরাং এই বাংলাদেশে, আমাদের দেশে এই পনেরো সতেরো বছর যারা জুলুমের স্টোন রোলার চালিয়েছে, যাদের মাধ্যমে ওই সময় যদি চোদ্দ জন হয়, আমার মনে হয় এই চোদ্দশো বছর পরে আঠাশ জন হয়ে গেছে। এদের কোনো ক্ষমা নেই, এদেরকে বিচারের আওতায় আনাই লাগবে এবং যা করেছে তার পাই টু পাই হিসাব নেওয়া লাগবে। শাহাদতের সর্বোচ্চ মাকাম মর্যাদা আবার ওদের জন্য কামনা করে আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা আলোচনা আরম্ভ করবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বললাম না, আপনার মূল কথা শুনে ফেলেছেন, কারণ আমার আগে যিনি কথা বলছিলেন শ্রদ্ধাভাজন আমার উস্তাদ, আমি মনে করি বাংলাদেশে যে আলেমগুলোকে তাদের ভেতরে মাওলানা শাইখ জামাল উদ্দিন উনি একজন তাত্ত্বিক কথা বলেন, গবেষণামূলক কথা বলেন। আল্লাহ তাকে আবারও দোয়া করছে হায়াতে তাইয়্যিবা, সিহাতে কুল্লিয়া, এম এলেম এবং আমলে যেন বরকত দান করুন।
কোরআনে কারিম থেকে কথা শোনার আগে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর একটা হাদিস পড়েছিলাম, কয়েক মিনিটে হাদিসের মূল শিক্ষাটা বলতে চাই। বিশ্বনবী জানিয়েছেন, মান ক্বালা মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু, যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে ইজহার করার জন্য চেষ্টা করে। আমি হাদিস পড়তে গিয়ে দিয়ে গেছি, এজহার শব্দের শাব্দিক অর্থ আমরা মনে করি এজহার মানে প্রকাশ করা, এজহার মানে স্পষ্ট করা। ওই যে নুন সাকিন এবং তানবিনের যে চারটা কায়দা আছে তার ভেতরে এজহার আছে না? এজহার শব্দের আধুনিক অর্থ হচ্ছে এজহার মানে দাঁড় করানো, প্রতিষ্ঠা করা, কায়েম করা। সুতরাং কোরআনে কারিম যে পড়ে এবং কোরআনকে দাঁড় করানোর জন্য চেষ্টা চালায়, কোরআনকে প্রতিষ্ঠা করার জন্য, বিজয়ী করার জন্য যারা চেষ্টা চালায়, ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু, এর হালালকে হালাল এবং হারামকে যারা হারাম জানে। দেখেন এর মাঝখানে দুইটা ফাঁস, কিন্তু খেয়াল করে কোরআন পড়ার কথা বলার পরে আল্লাহ বললেন যে ব্যক্তি কোরআন পড়ে এবং কোরআনকে বিজয়ী করার জন্য চেষ্টা চালায়। বাংলাদেশে বহু আলেম, বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় কোরআন জানা হাজারো মানুষ, হাজার লাখো লাখো মানুষ আজ কোরআন পড়ে, কিন্তু কোরআনকে বিজয়ী করার জন্য কোনো চিন্তা ভাবনা তাদের নেই। তাহলে হাদিসের প্রথম বাক্যের পরেই ফাস্তাজহারাহু শব্দটা আছে। কোরআন পড়ার পরে একে বিজয়ী করার জন্য আপনাকে চেষ্টা করা লাগবে। সুতরাং এটাকে যারা রাজনীতি মনে করে, দুনিয়ার কাজ মনে করে হেলায় খেলায় নষ্ট করছেন, আপনি কিন্তু ধরা পড়ে যাবেন। আপনি ধরা খাবেন আল্লাহর কাছে। এবং এই মানবতা এই জনগণ যখন বুঝতে পারবে তখন আপনাকে আলেম না দিয়ে আপনার নামের আগে পরে জালেম শব্দ লাগিয়ে দেবে। এই জন্য আহ্বান জানাচ্ছি, ফাস্তাজহারাহু শব্দটা নিয়ে আরো চিন্তা ভাবনা করে, আরো গবেষণা করে। এর আধুনিক অর্থই হচ্ছে কোরআনকে যারা বিজয়ী করার জন্য চেষ্টা চালায়।